গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমরা মোটামুটি, তো আমার শরীরটা একটু খারাপ রয়েছে, ওই জন্য সেইভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, মানে আজকে সেইভাবে কোনো ভিডিও করিনি।
এই এই কি করছো তুমি? কি করছো? কি করছো?
তো চলো আজকের বিকেলের কাটানোর ছোট্ট একটা মিষ্টি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ফুল দেবা? দাও দাও দাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি করে ছেলেগুলো ডেলি
আসো দেখি দেখি দেখি, ফুল দিয়ে দি, ফুল দিয়ে দি, ফুল দিয়ে দি। আরে বাবা বাবা বাবা, হাতালি হাতালি, বাবা বা কি সুন্দর। দেখি আরেকটা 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 আরেকটা। বৃষ্টিতে সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এখানে এখানে এখানে, দাঁড়াও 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 দাঁড়াও, দেখছি। হ্যাঁ দেখি দেখি, এইদিকে দেখি। বাবা বাবা কি সুন্দর, কি সুন্দর। ওইটা এটাতে না নোংরা ভরে গেছে, এই দেখো নোংরা ভরে গেছে এটাতে। আর কোনটা নেবা? এটা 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 এইটা ভালো। আসো আসো আসো, নাও নাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আসো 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 আসো, এ না না, মমতা মমতা, এই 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 যে দেখো মিঠি দুষ্টুমি করছে। মিঠির কানে ফুল দিয়ে দেবো? এই যে মিঠির কানে ফুল দিয়ে দিই। মিঠির, এই রে বাবা বাবা, যা মিঠি সে বললো, সে বললো, মিঠি সে বললো।
ফেলে দিল।
হ্যাঁ এই
এ মারে না, মারে না, কান্না করবে না, কান্না করে ষাট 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 ষাট।
থাক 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 থাক, বাবা।
মারে না, মারে না, কান্না করবে, কান্না সোনাটা কান্না করবে।
এই এই দিদি নিয়ে যাচ্ছে, দিদি নিয়ে যাচ্ছে, দিদি নিয়ে যাচ্ছে। আরে বাবা কি সুন্দর জুতো, দেখি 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 শোনা, দেখি। ওরে বাবা কি সুন্দর জুতো, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ কি সুন্দর জুতো। এবার জামাটা দেখি, জামাটা জামাটা দেখি, জামাটা খুলে যাচ্ছে। আচ্ছা এইটা মাকে বলবো সেলাই করে দিতে। হ্যাঁ ওঠো ওঠো, দেখি দেখি দেখি, চালাচ্ছ কেন? হ্যাঁ মাকে বলো গান চালাচ্ছ কেন? এদিকে দেখো, এদিকে দেখো, জামাটা দেখি, জামাটা।
জামাটা খুললে
বা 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 কি সুন্দর।
এগুলো সুন্দর।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এই হ্যাঁ
চশমা পরে, চশমা পরে, চশমা পরে।
দেখি দেখি।
ডিম পাড়াচ্ছে মুরগিটি?
না, এটা না, এটা না, এটা না।
পাড়াচ্ছে কি ডিম
আর বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া, বাবা আবার দাঁড়া আবার দাঁড়া আবার দাঁড়া, বাবা ফুল দেবা, ফুল। চলো চলো ফুল তুলি, ফুল তুলি, চলো ফুল তুলি, ফুল তুলি, ফুল তুলি, ফুল তুলি, ফুল তুলি। কোন ফুলটা নেবা? কোনটা? না না না, ফুল তুলো। হ্যাঁ যা, চলো চলো। দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো।
নকশা করে, মাপি নকশা করে। এটা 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 হ্যাঁ, চলো চলো চলো,
আসো আসো, ধরো আমায় তুলো না,
আসো, চলো চলো মাঠে চলো, ওই মাঠে চলো, চলো চলো চলো। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, চলো চলো ওই মাঠে চলো। ওই যে মা চলে গেছে, মা চলে গেছে, চলো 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 মাঠে চলো, মাঠে চলো।
ও যাবেই না।
যাবে না তুমি মাঠে যাবে না? চলো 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 চলো।
আগে একটু গান করো, গান করো, একটু গান করো, গান গান। ওরে দিয়েছে রে আমার। আগে গান,
গান করতে পারে না বললাম তো।
কুতু কুতু দেবো, কুতু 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 কুতু। আগে গান।
মাথা কই জিজ্ঞেস কর, মাথা কই জিজ্ঞেস কর।
না, টুকি করো, টুকি, আগে টুকি করো, আগে টুকি করো, টুকি করো, টুকি করো। হ্যাঁ তুমি কি বোকা? হ্যাঁ না না না, বাবারে বাবারে, এ লাগবে।
না টাটা, এই যে এই যে এইদিকে টাটা করো, এইদিকে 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 টাটা করো, দিদিকে না, এইদিকে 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 টাটা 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 করো, এরকম করো, এরকম করো, টাটা টাটা।
পিঁপড়ে এখানে, এখানে কেউ আসবে না পিঁপড়ে। আসে না, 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 আসে না।
দুষ্টুমি করবে।
ধর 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 ধর,
মাপি টাটা কর, তাহলে ও করবে।
রাস্তায় যেতে দিও না। পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে।